এক কাপ সুজি দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি বানাবো, যেটা নাকি খেতে একদম অসাধারণ লাগে আর এটা একবার বানালে বারে বারে খেতে ইচ্ছা করবে। সুজিটাকে প্রথমে শুকনো খোলায় একটুখানি ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল বা বাটার দেইনি। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা প্লেটে এটাকে তুলে ফেলবো। তারপর যে পাত্রটা দিয়ে ভেজেছিলাম সেটাকে একটু ভালো করে ক্লিন করে নিতে হবে। আবারও সেটাকে ওভেনের মধ্যে বসিয়ে প্রায় পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে প্রায় চার পাঁচ পরিমাণ তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা যখন হয়ে আসবে এর মধ্যে একটু নুন দিলেই ভাজাটা বেশ ভালো মতো হয়। তারপরে আমি ছোট ছোট করে একদম কিউব আকারে গাজর কেটে নিয়েছি, সেই গাজরগুলোকে প্রায় এক বাটি পরিমাণ, ছোটো বাটির এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি। আরও ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামও এক বাটি পরিমাণ দিয়ে দিলাম। এই সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। সুজির এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লাগে, প্রায় আমি এই রেসিপিটা বানিয়ে খাই, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। এর মধ্যে সামান্য এক চিমটে পরিমাণ হলুদ দিলাম। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, যে সুজিটাকে ভেজে রেখেছিলাম এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেব। তারপরে অল্প অল্প করে একটুখানি সামান্য জল দিয়ে দেবো। খুব একটা বেশি জল দেবো না, যেহেতু একদম ঝরঝরা সুজি বানাচ্ছি আর এটা একটু ভেজিটেবল দিয়ে, তাই জন্য ভেজিটেবলের মধ্যেও একটু জল আছে। অল্প অল্প করে জল দিয়ে একটুখানি মিক্স করতে থাকবো। যদি মনে হয় আরেকটু জল দরকার সেক্ষেত্রে আরেকটু জল দেবেন। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটুখানি মিশিয়ে নেবেন। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে মনে হচ্ছে আরেকটু পরিমাণ জল লাগবে, সেই জন্য আরেকটু পরিমাণ একটুখানি জল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যে একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর একবারে জল দিলে একটু দলা পাকিয়ে যাবে, সেই জন্য বারে বারে করে এরকম করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় ফ্লেমটাকে একটু লো করে দেবো আর এক চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে আমি এর মধ্যে কিছু আদা কুচিয়ে নিয়েছিলাম, সেই আদা কুচোনোটা এর মধ্যে দিয়ে দেব। আর ছোট ছোট লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই লঙ্কা কুচোনোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি। এটা আপনার একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু ফ্লেভারটা সত্যি বলছি খুবই ভালো আসে। সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো এর মধ্যে ছিটিয়ে দেব। সবগুলো দেওয়ার পর আমি একটুখানি মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটরশুঁটি সেদ্ধটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বেশ খানিকটা পরিমাণ ভাজা বাদাম এর মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে দেওয়ার পর একটা প্লেটে বেড়ে নেব। সকালে ব্রেকফাস্টে বা বিকেলে tiffin এ আপনার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, সত্যি বলছি অসাধারণ লাগে। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। Tata, bye bye and take care.